ক্ষমতা, অভিজ্ঞতা আমার মধ্যে কোনোটিই নেই। তারপরেও আমি আমি চেষ্টা করবো দু একটি গান রাখার জন্য আপনাদের পছন্দের গানগুলোর মধ্য থেকে। তো শিকল বেরি একটা গানের অনুরোধ আছে, যেটা দিয়ে আমাকে শুরু করতে বলা হয়েছে। তো সবার জন্য ভালোবাসা, কথা বাড়াবো না, আমরা গানে যাব। হলো হলো টোটাল যখন বাজে তখন কিন্তু লেভেল নিচে যাবে, একটু বাড়াইতে হবে।
iPhone
হরে শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়। আমি মজা পাচ্ছি না, আমার পিছনের ভাইদেরকে দেখতে পাচ্ছি না। সম্ভবত অনেক মা বোন আছেন অনুষ্ঠানে, আমার মা বোনেরা আমার সালাম ভক্তি নেবেন। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কারস মহানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কারস মহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কারস মহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।